প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো সাড়ে তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সাড়ে তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা বড় একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এখন শীতকাল শুরু হয়ে গেছে, আপনারা চাইলে একটু বড় সাইজ পুকুরে মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ছোট সাইজ থেকে একটু বড় সাইজ ছাড়লে মাছটি আপনার দ্রুত খাবে এবং এটি দ্রুত বড় হবে। তা বিয়াস, শীতকাল শীতকাল মৌসুমে একটু বড় সাইজ পুকুরে মাছ ছাড়াই সবচেয়ে ভালো এবং আপনারা এই মাছটি পুকুরে চাষ করতে পারবেন, অল্প খরচে অল্প দিনে এই মাছ বাজারজাত করে দিতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। অবশ্যই আপনার যে কোনো জায়গা থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এটি ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন এবং এই মাছটি চাষ করে আপনারা সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছের পোনা, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ তিন মাস চাষ করলে এক একটা এক কেজি প্লাস ওজন আসে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করে আপনি বাজারজাত করে দিতে পারতেছেন। এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যারা নতুন চাষি আছেন তারাও এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার প্রয়োজন পড়ে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এটি অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর নাড়ি ভুঁড়ি। আপনারা যারা মুরগির লিটার বা নাড়ি ভুঁড়ি আছে তারা এই মাছটি অল্প খরচে একদম কম খরচে চাষ করে এই মাছটি তিন মাসে বাজারজাত করে দিতে পারবেন। অবশ্যই এই মাছটি যারা চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।